সকালে একটা প্রোগ্রাম ছিল মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিমের বরিশাল প্রেস ক্লাবে।
কোথায়?
আমি এই প্রোগ্রামটা কভার করতে এসেছি অফিস অ্যাসাইনমেন্ট হিসেবে। কভার করতে আসার এক পর্যায়ে হচ্ছে আমি কিছু ফুটেজ নিচ্ছিলাম। ফুটেজ নেওয়ার এক পর্যায়ে ওনার ওখান থেকে কিছু মুফতি ফয়জুল করিমের কিছু লোকজন আসেন।
কার?
লোকজন এসে আমাকে বলেন যে আপনি এখানে কোনো ধরনের দাঁড়াতে পারবেন না, আপনি এখান থেকে আপনার চলে যান। তা আমি বললাম যে ভাই, আমি একজন সংবাদকর্মী, আপনি তো আমাকে চিনেন, আমি যুগান্তরে কাজ করি। বলতেছে যে না, আমাদের কোনো নারী সংবাদকর্মী এখানে লাগবে না, আপনি এখান থেকে আজকে চলে যান। আমার সিনিয়র যারা ছিলেন তারা বললেন যে ও তো সংবাদকর্মী, ওর তো প্রয়োজন এটা, ও একটা কাজ করুক, ও পিছনে গিয়ে দাঁড়িয়ে নিউজটা কভার করুক। তারা কোনো মতেই তাদের কোনো কথা শুনলো না। আমাকে এক পর্যায়ে তারা আমার press club, Barishal press club মানে হচ্ছে কি আমাদের সাংবাদিকতার আতুর ঘর, সেখান থেকে আমার বাসা থেকে আমাকে বের করে দিছে। বলতেছে যে আপনার এখানে কাজ নেই, আপনি এখান থেকে চলে যান। কেন চলে যান? কারণ আমাদের অনেক হুজুর আছে, তাদের প্রবলেম হবে, তাদের পছন্দ হচ্ছে না বিষয়টা।
পারবেন না, আমি তাদের নিন্দা করি। তারা একটা রাষ্ট্রের দায়িত্ব নিতে যেতে চায়, বরিশাল শহরের দায়িত্ব নিতে যেতে চায়, তাদের মুখ থেকে, তাদের সমর্থকদের মুখ থেকেও আমরা এই ধরনের কথা শুনতে চাই না।
তারা সবাই সাংবাদিক এবং সংবাদ সংগ্রহ করার সবারই অধিকার। এবং ইসলামিক শাসন আন্দোলন
ইসলামী আন্দোলন বাংলাদেশ।
যেটা করেছে এটা খুব নিন্দনীয় এবং আমার বিশ্বাস এই মনোভাব পরিবর্তন না করলে তারা এই দেশের রাজনীতি অঙ্গনে টিকে থাকতে পারবে না।
না, সেখানে আপনি কিভাবে সমাধান করবেন?
শোনেন, আমি একজন মুসলমান, আমি আমার ধর্মকে পুরোপুরি পালন করি, কিন্তু আমার ধর্ম, আমার ইসলাম আমি সব জায়গায় প্রয়োগ করার ক্ষমতা রাখি না। এটা ভালো মনে করে রাখবেন। আমি আমার জন্য ইসলামকে পালন করার পূর্ণ স্বাধীনতা আছে, কিন্তু দেশের আইনের বাহিরে আমি একজন মেয়র যদি হয়েও যাই আদালতের রায় অনুযায়ী, সেখানে আইন প্রণয়ন করার ক্ষমতা কিন্তু আমি রাখি না। আমি কিন্তু আইন প্রয়োগ করার ক্ষমতা রাখি। আইন প্রণয়ন করার ক্ষমতা সংসদ, কোন স্থানীয় কমিশন, স্থানীয় কোনো প্রতিনিধি, তারা কিন্তু আইন প্রয়োগ করতে পারে, প্রণয়ন করতে পারে না। কাজে এদেশে সবকিছু চলবে দেশের আইন অনুযায়ী, আর আমি চলবো যেহেতু ব্যক্তিগত প্রত্যেকের স্বাধীনতা আছে, আমাদের দেশের সংবিধান আমাকে স্বাধীনতা দিয়েছে আমার ধর্ম পালন করার জন্য, এজন্য আমি পর্দা করি যেখানে আমি পর্দা করতে পারি, এটা আমার এখতিয়ার, কি কথা ঠিক না? কিন্তু যেখানে রাষ্ট্র যাকে যে অনুমতি দিয়েছে সেখানে আমার বাধা দেওয়ার এখতিয়ার নেই।
তাহলে আমার সংবাদকর্মী সংবাদ সংগ্রহ করতে পারলো না,
ব্যাস, এখানে তো রাষ্ট্র না, এটা তো রাষ্ট্র না, এইসব রাষ্ট্র বাস পেশাগত সবাই।
সে তো পেশাগত দায়িত্ব পালন করতেছে।